প্রতিদিন খবর হচ্ছে অমুক জায়গায় প্রাইভেট কারে অ্যাক্সিডেন্ট, তমুক জায়গায় accident, bike accident, rail accident, আপনার লঞ্চে অ্যাক্সিডেন্ট। এত এত অ্যাক্সিডেন্টের ভিড়ে আমরা পড়ে আছি রিক্সা নিয়ে।
হুম।
মানে আজায় বলে না, কাজ নাই তো খই বাজ, আজাইরা মোষ তারাই কিছু একটা অনেক বাণী আছে না, এগুলো আসলে মানে হাস্যকর লাগে।
হুম।
একজন আমাকে পোস্টে কমেন্ট করছে রিক্সাওয়ালাদেরকে নিয়ে, যখন আমি পোস্ট দিলাম, বলে কি, আমরা গাড়ি নিয়ে বেরোতে পারি না ওদের জন্য, আমার গাড়িতে লেগে গেছে।
আরে বাপরে বাপ।
আমি প্রায় সময় রাস্তায় বের হলে রিক্সাওয়ালাদেরকে এই যে গাড়ি থেকে মদ খোররা বার থেকে মদ খায়া, বুঝছেন, দুই চারজন বন্ধু মিলে রাস্তা দিয়ে যাওয়ার সময় রিক্সার সাথে লাগিয়ে দেয়, দিয়া নাই মাই রিক্সাওয়ালাকে মারে।
<laughs> হুম। হুম।
মানে রিক্সাওয়ালারা এতটা অসহায়, এতটা মানে বছরের পর বছর যুগে যুগে তারা এতটা নির্যাতিত নিপীড়িত, ব্রিটিশরাও মনে হয় এত নির্যাতন করে নাই, ব্রিটিশরা মনে হয় বাঙালিদের যন্ত্রণায় বাইরে গেছে।
হুম।
এরা ব্রিটিশের চেয়েও খারাপ। এরা লাখ টাকার গাড়ি নিয়ে বের হয়, কোটি টাকার গাড়ি নিয়ে বের হয়, তাদেরটা এত দাম, তাদের গাড়ির সাথে লাগিয়ে গেলে তো আমার রংটা উঠে যেত।
<chuckles>
আই আল্লাহ, তোরা যে মদ খাইয়া গাড়ি চালাস, পরে যে মানুষ মারস, তারপরে কিছু জরিমানা দিয়ে বের হয়ে আসস, তোদের জনতার আদালতে কি বিচার হওয়া দরকার?
হুম। হুম।
প্রতিদিন বাইক নিয়ে দেখি ভাই সাপের মতো এরকম এরকম করে, এই দেখেন এরকম, দেখেন এরকম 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 করে বাইক চালায়, কত যে দেখছি।
<chuckles>
আরেক ব্যাটারে দেখি কি আপনার হাসতে হাসতে মাথা খারাপ। আমি আশ্চর্য হয়ে গেলাম, কানে হেডফোন, সামনে একটা মোবাইল, মাধুরী দীক্ষিতের গান হইতাছে, ও বাইকের মধ্যে বসে পায়ের এমন এমন করে, এমন এমন করে পায়ে, বুঝছেন, নাচে হিন্দি গানের সাথে। তো সে যে হিন্দি গানের সাথে নাচতেছে, তার কারণে তো বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। পরে সিগন্যালে যে থাইমা থাইমা সে নাচতেছে, এরকম এরকম করতেছে।
হুম।
আরো এরকম অসংখ্য আছে, বাসের চাকার নিচে বইলা গেছে, বাইকে তিনজন ছিল, তিনজনের লাশ ভর্তা হয়ে গেছে। কই কখনো তো শুনি নাই বাইক নিষিদ্ধ করার কথা। যারা মূলত পাঠাও চালাচ্ছে তারা চিন্তা করতেছে হায় হায়, অনেক বিভাগ থেকে ঢুকছে ঢাকায় প্রচুর অসংখ্য লাখ লাখ পাঠাও, লাখ লাখ ওভারের ড্রাইভার ঢুকছে, যারা নিজের এলাকায় কাজ নাই বা অত ভালো আয় করতে পারে না, তাদের বাইক আগে থেকেই তারা, আমি আসলে জানতামই না বিভিন্ন এলাকায় বাইকে যানবাহন করতে, পাঠাও আসার পরে জানলাম।
হুম। হুম।
এবং আমি ঢাকার বাইরে উত্তরবঙ্গের একটা জায়গায় গিয়েছিলাম, দেখি কি গাড়ি নাই, ভ্যান গাড়ি দিয়ে মানুষ যায়, তারপরে ঠেলা গাড়ি দিয়ে যায়, গরুর গাড়ি দিয়ে যায়, আর কোনো যানবাহন নাই।
হুম।
তখন বাইকার এসে বলতেছে আপনি কোথায় যাবেন, আমি তো অবাক, বাইক দিয়েও যানবাহন দেয়। পাঠাও আসার পরে এটা আমার ক্লিয়ার হয়েছে যে তাহলে এরকমই ওরা যানবাহন টাকার বিনিময়ে বাইকে লোক উঠায়। এখন কথা হচ্ছে পাঠাওয়ের মধ্যে চড়ার পরে এরকম হয়েছে যে প্যাসেঞ্জারের লাশও পাওয়া গেছে, আবার পাঠাওয়ে প্যাসেঞ্জার উঠে পাঠাওয়ের গলা কেটে বাইক নিয়ে গেছে, তো অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় ঘটে।
হ্যাঁ, ড্রাইভারকে মেরে
এই যে কমলাপুর ট্রেনে নির্বাচনের আগে যে কত বড় একটা দুর্ঘটনা ঘটলো, যেটা মানে আমরা অনেকে ভুলে গেছি হয়তো, কিন্তু আমি ভুলতে পারি না। আমার চোখে প্রতি রাতে এই দৃশ্যটা ভাসে যে অর্ধেক মানুষ হাত দিয়ে বাইরে বাঁচার জন্য আকুতি, ভিতরে তার পুরো দেহ পুড়ে গেছে। এখন ট্রেন কি আমরা নিষিদ্ধ করেছি? ভারতে কত বড় বড় অ্যাক্সিডেন্ট, ব্রাহ্মণবাড়িয়া, উত্তরবঙ্গে, তারপরে নরসিংদীতে হয়েছে মুখোমুখি সংঘর্ষ, আমরা কি ট্রেন নিষিদ্ধ করে দিয়েছি?
না।
প্রাইভেট কার অহরহ মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, বাসে হেল্পার বাস গাঁজা খেয়ে গাড়ি চালাচ্ছে, ফিটনেস নাই, তারা দিনের পর দিন একা নারীদেরকে পেলে ধর্ষণ করতেছে। কোথায় ওদের তো ওই কোম্পানিও তো নিষিদ্ধ করার ডাক কেউ বলে নাই। দেশের বাইরে, আপনি তো দেশের বাইরে অনেক দেশে ঘুরেছেন, আপনি কি দেশের বাইরে কোথাও দেখেছেন যে প্যাডেল, মানে উন্নত দেশে প্যাডেল চালিত রিক্সা? কত কষ্ট। ইন্ডিয়াতে আমরা দেখি কি বুকে টেনে রিক্সা চালায়, যেটা ব্রিটিশ আমলের সময় ভারতবর্ষের মানুষকে শোষণ করার জন্য তাদেরকে পায়ে হেঁটে রিক্সা চালানোর জন্য বাধ্য করা হতো, এবং তারা এখনো কেন করে, এটা একটা ঐতিহ্য হিসাবে রেখে দিয়েছে, স্মৃতি হিসাবে। কিন্তু এখন তাদের রাস্তা এত এত মানে সিল্কি যে ওদের বুকে টেনে চালাতে কষ্ট হয় না, 2 4 জন 5 জন এক এক বলতে পাওয়া যায়, অত বেশি নাই। এটা তাদের একটা কালচার। আর ওইখানে রিক্সা পুরোপুরি নিষিদ্ধ। এখন পুরোপুরি নিষিদ্ধ, মানুষের কর্মসংস্থান করতে হবে তো। এই যে বর্তমানে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে যে লাখ লাখ মানুষ কর্মসংস্থান হারিয়েছে, শেখ ফরিদ ভাই কি জয়েনিং এর সমস্যা হচ্ছে নাকি? কর্মসংস্থান হারিয়েছে, কই তাদের কর্মসংস্থান? তারা যে এখন আবার দলে দলে বিভিন্ন শহরে ঢুকবে কাজের জন্য, না হলে তো চুরি করে ডাকাতি করে খেতে হবে। আপনারা তো নিজেরা যারা বলেন যে তাদেরকে বন্ধ করা উচিত, আপনারা কি শান্তিতে থাকতে পারবেন বা আমাদেরকে শান্তিতে থাকতে দিতে পারবেন? পারবেন না তো। তাহলে কিভাবে বলেন? একদিন 1 ঘন্টা রিক্সাটা চালায় দেখেন না প্যাডেলে কেমন লাগে। আমাদের বাংলাদেশ আরো 10 বছর পূর্বেই প্যাডেল চালিত রিক্সা বন্ধ করা উচিত ছিল। কয়েক দেশ স্বাধীন হয়েছে কয়েকবার, কিন্তু রিক্সাওয়ালারা স্বাধীন হতে পারে নাই। বড় লোকেরা করে কি, এক ফ্যামিলিতে 3টা 4টা, তিশা মণি, এটা কি বিচিওয়ালা মণি কমেন্ট করছে, বিচিওয়ালা, ওর কি বিচি আছে বোধহয়, 2টা না 4টা বিচি আছে, নাম দিছে মেয়ে মানুষের। তো যাই হোক, আমার এখানে মূল্যবান কমেন্ট করার জন্য অনেক অনেক জুতার বাড়ি। তো আপনি তো দেশের উন্নত দেশে ঘুরছেন, রাশিয়াও গেছেন, তো আপনি রিক্সা সম্পর্কে দেশের বাইরে মানুষ কি করে, কষ্টজনিত মানে কষ্টজনিত দৈহিক কষ্টের কাজের চাপ কমায়, তাই না?
মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী যদি আপনাকে টেনে নিয়ে যায় সেটার বিরুদ্ধেও অ্যাকশনে যাবে, যদি সেটা ওজন বেশি থাকে বা ওই প্রাণীর যদি কষ্ট হয়। মনে করেন একটা ঘোড়া একজন লোককে নিয়ে যাচ্ছে, কিছু বলবে না, কিন্তু একটা ঘোড়ার গাড়ি বানায় আপনি 20 10 জন 5 জন নিয়ে যাবেন, মাল বহন করবেন।
এই যে এই সপ্তাহে একটা পোস্ট ভাইরাল হয়েছে এরকম, ওই যে আপনার যে সিমেন্টের খাম্বা আছে না, তার 100 উপরে খাম্বা, দুইটা লোক ভ্যান গাড়ির উপরে বসে একটা ঘোড়ারে দিয়ে সে উত্তরবঙ্গে নিয়ে যাচ্ছে, কেউ এটাকে বোধহয় থামাইছে না।
হ্যাঁ, মানুষ তো দূরের কথা, আপনি কোনো পশু প্রাণীর উপরেও যদি এরকম অত্যাচার আপনার মামলা হবে।
আচ্ছা, আমরা কতটা অসভ্য, উন্নত দেশের তুলনায় কতটা পিছিয়ে আছি?
তুলনায় করা যাবে না, কারণ ওইখানে যারা বাস করে এরা এসে সৌদি আরব থাকলে সৌদি আরবে দেখবেন কিছু লোক এসে সৌদি আরবে গল্প করবে, কিন্তু ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, রাশিয়া বা এদের উন্নত দেশ থেকে এসে, সভ্য দেশ থেকে এসে ওই দেশে গল্প করবে না, কারণ তাহলে তো তাদের যে অবস্থান, সত্য কথাটা ধরা পড়বে। ওইখানে নারী স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, শিশুর অধিকার, পশুর অধিকার কিভাবে যে সংরক্ষণ করা হয়েছে আপনি চিন্তাই করতে পারবেন না। আপনি পৃথিবীর অনেক দরিদ্র দেশ আছে, সেইখানেও গিয়েও আপনি পশুর উপরে এরকম অত্যাচার করতে পারবেন না, মানুষ তো দূরের কথা।
আমি প্রতিদিন পশুদের যে গ্রুপগুলো আছে দেখি বিড়ালের হাত কেটে ফেলছে, মানুষ কান কেটে ফেলছে, পানিতে ফেলে দিছে, গরম জল ঢেলে দিছে, ঠ্যাং ভেঙে দিছে, কোমর ভেঙে দিছে, প্রাইভেট কার যাইতেছে কুকুরের বাচ্চার উপর দিয়ে চলে যাচ্ছে।
আপনি বলেন, জেল হবে। অন্য যে কোনো আপনার জেল হবে, আপনার নির্ঘাত জেল হবে।
এদের বিচার চান না আপনারা?
আপনি প্রকাশ্য পৃথিবীর কোন সভ্য দেশ তো দূরের কথা, আপনি শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ইভেন ভারতের কোথাও কোথাও আপনি পশু প্রাণীর উপরে যদি আঘাত করেন, আপনাকে পাবলিক তো ভেটো দিবেই, আর সভ্য দেশে তো ডাইরেক্ট মামলা হবে, আপনার জেল হবে।
এখন অনেকে বলতেছে বিদ্যুতের সংকটের কারণে নাকি এই চালাকিটা করছে, আপনার কি মনে হয়?
আসলে তা না, বিদ্যুতের সংকট কেউ ব্যাটারি দিয়ে, আচ্ছা একটা এসি, একটা এয়ার কন্ডিশন কতগুলো কত টাকা বিল আসে প্রতিদিন, মাসের কথা দিলাম
প্রচুর হাজার হাজার বিল আসে, 3-4 হাজার উপরে এক একটা রেগুলার চালালে
মিনিমাম, এটা মিনিমাম চার্জ আসবে 3-4 হাজার হলে তো আমি বেশি ব্যবহার করতাম, আমি তো ভয়ে কারেন্টের
একদম মিনিমাম। আমি আমি সব রুমে ব্যবহার করি, মনে করেন রুম থেকে বের হইলে বন্ধ করে দিই বা ঢুকলে হ্যাঁ
মিনিমাম 5-6 হাজার টাকা, মিনিমাম 5-6 হাজার টাকা বিল আসবে আপনি যদি কন্টিনিউ চালান মিনিমাম। তাহলে এই ভয়ে আমি এসি চালাইতে পারি না।
হ্যাঁ, আশা করি।
আমার একটু এসি মাগনা দিলেও তো আমি বাসায় এসি চালাইতে পারবো না, কারণ পুরা বাসায় যদি দুইটা এসি লাগে তাহলে মাসে 12,000 টাকা কারেন্ট বিল হবে, আমি তো দিতেই পারবো না। এই ভয় এটাই বিষয়। আসলে এসির ওই কারেন্টের কারণে না, মানে ওই যে আপনি শুরুতেই বলছেন কাজ না থাকলে খই বাঁচতে হয়, কারণ এদের তো কোনো কাজ নাই, কাজ আছে কোনো, এদেরকেও দায়িত্ব দিছে দেয় নাই।
আমি শুনেছি বাস মালিকরা ওই যে প্যাডেল চালিত রিক্সাওয়ালাদেরকে খেপায় দিছে, তোরা কষ্ট করে চালা, তোরা আরাম করে চালা, ওদেরকে থামা। আসল কথা হচ্ছে তারা, এই যে আমরা জনগণ কিন্তু আস্তে আস্তে সচেতন হচ্ছি যে না বাসে গেদাগেদি করে যাবো না, 100 টাকা লাগে রিক্সা দিয়ে চলে যাবো, যেটা আমি করি।
অনেকে
তো রিক্সা দিয়ে গেলে কি হয়, রিক্সা দিয়ে গেলে কি হয়, আপনি মানে ছিনতাইকারী থেকে নিরাপদ, ছিনতাইকারী আপনি রিক্সাতেও অ্যাটাক করে, কিন্তু সেটা খুবই কম, কিন্তু খুবই কম। এখন বাসে কি হয়, ছিনতাই না, পকেট মার উঠে, মোবাইলটা আমার অনেকদিন টাকা হারাইছে পকেট থেকে, জিন্সের প্যান্টের ভিতরে দুই পকেটে রাইখেও টাকা রাখতে পারি নাই।
প্রচুর আমারও হারাইছে, আমারও হারাইছে। আমি আমি আমাদের কোম্পানির এমডির কাছ থেকে রাতের বেলা গিয়ে আমি বাসা ভাড়া আনছি, রাতের বেলা 12টার সময় পকেট মারিছে আমাকে, তিনি বাসা ভাড়া দিচ্ছেন, ঠিক আছে, মানে আমাকে বেশ কিছু টাকা দিচ্ছেন। আমি মহাখালী থেকে বাস উঠছি, ভাবলাম যে এখন তো বাস খালি, তো এত টাকা
আমিও যমুনার সামনে যেতে যেতে আমার ১,৫০০ টাকা নাই, তাও কে নিছে জানেন?
আমার, হ্যাঁ বাহ বাহ বাহ।
বুরখা পরা মহিলা।
পরে আমি যখন উত্তরা এসে আমি উত্তরা এসে নেমে দেখি আমার পকেটে টাকা নাই। আমি এত বোকা হইলাম, লজ্জায় বাসায় বলি নাই, কাউরে বলি নাই, এক মাস পরে বলছি, মানে আমি স্টুপিড হয়ে গেলাম।
বাস থেকে এরকম হয় এবং বাস মালিকরা এটা জানে, বাসের ড্রাইভাররা জানে এবং হেল্পাররা জানে, এটা এটা তাদের আলাদা একটা ব্যবসা।
জানেন জানেন আপনি ঠিক বলছেন। এবং এদের কিন্তু সিন্ডিকেট ভাগ করা আছে, এদের রাজত্ব ভাগ করা আছে। যেমন মিরপুর 14 নাম্বার থেকে, মিরপুর 14 যে ক্যান্টনমেন্ট কুচুকের, ওইখান থেকে মিরপুর 2 পর্যন্ত আসবে এক গ্রুপ ছিনতাইকারী, চুরি, পকেট মার, পকেট এদের একটা।
হ্যাঁ, আপনার কি মনে হয় না লোকাল বাস বন্ধ করে দেওয়া উচিত? এবং যারা এক ফ্যামিলিতে 4টা 5টা করে গাড়ি চালায়, দেখেন ড্রাইভার আর একজন প্যাসেঞ্জার, এমনও থাকে প্যাসেঞ্জারও নাই, ঘুরতেছে তার মালিককে রিসিভ করার জন্য, গাড়ি কিন্তু খালি, রাস্তায় যে মানুষ দাঁড়ায় থাকে কাউকে লিফটও দেয় না।
বাংলাদেশে বাংলাদেশে স্কুল ছুটি হওয়ার আগে বা পরে বা স্কুল শুরু হওয়ার সময় যে যানজট হয় ঢাকা শহরে, এর 50% দায়িত্ব প্রাইভেট কারের। এগুলো পাবলিক সার্ভিস করে দিলেই হবে।
হ্যাঁ,
যত বাস আছে পাবলিক পরিবহন মানুষ আপনাকে। তবে এই সরকার, এই তথাকথিত সরকার একটা কাজ ভালো প্রোগ্রাম হাতে নিয়েছিল, নিচে শুনছি যে সব পাবলিক পরিবহন এক রঙের বাস হবে, সব মানে মালিক যেই হোক কিন্তু একই ব্যবস্থাপনায় চলবে। এটা কিন্তু মানবে না বাসওয়ালারা, দেখবেন আমরা এটা মানবে না, এটা করতে দিবেন, এটা ভালো কাজ।
এটা এই রিক্সার দ্বন্দ্বটা কিন্তু বাসওয়ালারা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, এরা এগুলো মানে না, শুধু বাসওয়ালারা না, এটা হলো আপনার যে কিছু তাদের জীবন ও জীবিকার তাগিদে এরা বন্ধ করে দিবে।
আমি কিছু রিক্সাওয়ালাদের সাথে কথাও বলছি এই ব্যাপারে।
মিনিমাম 6 মাস আগে ডিক্লেয়ার দিতে হবে। মানুষগুলো কি করে খাবে? এই মানুষগুলো কর্মসংস্থান লাগবে না, একটু সময় দিতে হবে।
শুধু ডিক্লার না তো, তাদের কাজ করার সরকারি জমি থাকলে চাষাবাদ করার ক্ষমতা সুযোগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিকল্প বিকল্প যাই হোক, তারপর 6 মাস আগে ঘোষণা।
এই যে পুঁজিবাদী সমাজ, এক এক গ্রামে গিয়ে দেখবেন এক একজন তালুকদার, পুরো এলাকা তার, আর তার এলাকায় কেউ কৃষি কাজ করার মানে বেকার, কৃষকরা বেকার, কাজ নাই।
হুম হুম, করতে পারবে না।
এবং যদি বর্গা দেয় বা ইয়া করে চাষ করতে দেয়, তাহলে তারা শোষণ করতে করতে শেষ করে ফেলবে, তার কাজের বিনিময় পাবে না।
হুম হুম। সারা দেশে একই অবস্থা, সারা দেশে একই অবস্থা। এই দেশে আমাদের নাকি তত্ত্বাবধায়ক সরকার, এই তথাকথিত এনজিওগ্রাম সরকার বলছে যে 1.5 কোটি লোক নাকি বেকার। আসলে বাংলাদেশে বেকার 4 কোটি, বেকার হিসাব কোনোদিনই দিবে না। ওগুলো মৌসুমি যারা বেকার তাদেরকে বেকার ধরে নাই। অর্থাৎ একজন গ্রামের, যারা গ্রামের সিজনাল কাজ করে, যেমন পাটের মৌসুম, ধানের মৌসুম, তাদের কাজই থাকে 1 মাস ও 15 দিন বা 1 মাস তাদের কাজ, তারপর আবার বেকার। ওই লোকগুলো তো ঢাকা আসে। বিকেন্দ্রীকরণ করতে হবে সব।
করে ছুটা কাজ করে, হালকা পাতলা এলাকায় ছুটা কাজ করে।
কিন্তু কত জনের দিবেন আপনি? আপনি কয়জনকেই দিবেন? সারা দেশে যতগুলো, বাংলাদেশে 18 কোটি মানুষ।
এই যে কন্ডম উপদেষ্টা আর হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা, এই দুইজনই যথেষ্ট ইউনূসের পদত্যাগ মানে রাস্তায় নামানোর জন্য। আর গণবিস্ফোরণ আরেকটা হবে, কারণ ক্ষুধার চেয়ে বড় দানব, ক্ষুধার চেয়ে বড় ক্ষমতাশীল প্রতিশোধ আর কিছু নাই।
না, যথেষ্ট যথেষ্ট, নিঃসন্দেহে নিঃসন্দেহে। এই নাই নাই, ক্ষুধার সামনে টিকতে পারবে না। আর আর বাংলাদেশের মানুষের সামনে তো টিকতেই পারবে না। তাদের আন্দোলন করার ঐতিহাসিক চরিত্র আছে, তাদের বহুত ঐতিহাসিক ঘটনা আছে। সুতরাং এরা তো টিকবেই না, এরা তো গণরোষে বিদায় হবে। আপনি মনে করেন না যে এটা আওয়ামী লীগ বা বিএনপি না হবে, যেভাবে চলতেছে চলতেছে, জনগণই তাদের জুতা পেটা করে নামাবে। সেই সময় চলে আসে। 400 টাকা কেজি আলু, চিন্তা করতে পারেন, 400 টাকা কেজি আলু ভাবা যায়?
আপনার বোধহয় কল আসছে। আমরা মানে কি কি কোন পরিস্থিতিতে আছি এখন, যে আমাদের কারো মানে যারা ভালো কর্ম করে সৎভাবে জীবনযাপন করতে চাইতো তাদের এখন বাধ্য হয়ে চুরি করতে হবে।
হম, অবস্থা তাই না?
লক্ষ লক্ষ মানুষের যে কর্মসংস্থান নষ্ট করলো, চুরি ডাকাতি না করে উপায়ই নাই, বাটপারি করতে হবে, প্রতারণা আশ্রয় নিতে হবে, প্রচুর বেড়ে যাবে এগুলা।
চুরি চুরি যে করবেন সেই সুযোগ থাকবো না চুরি। হ্যাঁ ভাই, ভালো ভালো স্যার। এই যে খবর হলো, আমি লাইভে আছি, লাইভে থেকে আপনার ফোন রিসিভ করলাম। আপনি জয়েন হবেন নাকি আমাদের সাথে? এই যে হৃদয় খান বললো যে 1 ঘন্টা পরে আসবে, আমি বললাম তাহলে সুতি খানের সাথে লাইভে যাই। ওই যে আসছি পরে, এখানে সুতি খানে আসবেন ফেসবুকে। আচ্ছা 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 আচ্ছা, ওই যে 9টায়, 9টায়, 9টায় না প্রোগ্রাম আমাদের? ও ও ও তাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইভে, লাইভে কথা, ফেসবুকে ফেসবুকে ফেসবুকে।
আচ্ছা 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 আচ্ছা, thank you, thank you very much. হ্যাঁ বলেন প্লিজ।
ডেঙ্গুতে প্রতিদিন কত মানুষ মারা যাচ্ছে পত্রিকায় দেখি, কিন্তু এগুলো নিয়ে কথা বলার সুযোগ পাই না, কারণ এত বেশি সমস্যা প্রতিদিন ফেস করতে হচ্ছে, কথা বলবো কয়টা নিয়ে?
কয়টা নেবেন?
কই স্বাস্থ্য উপদেষ্টা তো কোনো মানে কি বলে, খারাপ ভাষাও চলে আসে,
মানে নাকে নাকে কাঠি দিয়ে হাঁচিও করে না।
মানে এই মহিলাটাকে এই চেয়ারে বসায় যে টাকাগুলো নষ্ট করতেছে জনগণের, এটার যে কি পরিমাণ অভিশাপ লাগবে।
সবচেয়ে বড় কথা যে অর্থনীতিকে এবং উন্নয়নকে এমন ভাবে ব্যাহত করবে যে এটা কভার করা খুব কঠিন হয়ে যাবে।
আজকে একটা বিষয় আমি খুব অবাক হইলাম, ইন্দ্রজিৎ নামের এক আইডি আপনারা দিছিলাম ইনবক্সে, সে হিন্দু নাম দিয়ে এই কাবারে ছোটবেলার ছবি দিছে 5 বছর আগে। হ্যাঁ, 5 বছরের বয়সে কি আইডি চালায়? 5 বছরের বাচ্চার ছবি দিয়ে রাখছে, দিয়া আইসা আমাকে শিখাইতেছে মাওলানা ভাসানীর নীতি আদর্শ। তাই আমি বললাম আপনি কি হিন্দু ধর্ম থেকে মুসলিম হয়েছেন এটা আগে বলেন, আপনি কি হিন্দু শিবির কর্মী?
আরো পরিষ্কার করে আরো আরো ভালো আরো বলতেন যে আপনার কি আগা কাটানো হয়েছে না হয় নাই, এভাবে বলতেন আরো ভালো হইতো।
পরিচয় দেন, সাহস করে নিজের পরিচয় দেয় না।
এরপরে ফোন দিলে বলবেন যে আগা কাটছো।
আমার কথা হচ্ছে তুই হিন্দু অবস্থায় হিন্দুদের অধিকার নিয়ে কথা বলস না, তুই এসে শিবিরের মতো কথা বলস, নাম দিয়ে রাখছিস হিন্দু, তারপরে হচ্ছে এই ছবি দিয়ে রাখছিস ছোট 5 বছর, তো পরিচয়ই ঠিক নাই। উনি আমাদেরকে অনেক ভাবে পরে দেখলাম উনি এনজিও গ্রামের কমিটি, এনজিওর মানে চাকরি করে, এনজিওর চাকরি করে।
বুঝছি।
আমি বললাম আপনি এনজিও গ্রামের লোক হলে আপনার সাথে আমি তর্ক করবো না, আপনার পরিচয় স্পষ্ট হলে আপনার সাথে আমি তর্কই করবো না। তারপরেও তিনি পরিচয় দেয় না, আমাদেরকে মূর্খ বলতেছে, আমাদেরকে বলে আপনাদেরকে প্রগতিশীল মনে করে ভুল করছি, তাও তো আমার একটা পরিচয় স্পষ্ট আছে যে আমি প্রগতিশীল।
পরিচয় না দিয়ে যে কথা বলে, আপনি বলেন যে তোমাদের মতো ফেক আইডিতে আমরা চলি না, আমরা স্পষ্ট মানে পরিচয় দিয়ে কথা বলি, এভাবে বলবেন।
ওই বেটার একটা ছবিও খুঁজে পাই না, নাম দিছে ইন্দ্রজিৎ, পরে বুঝলাম এই আসলে ডুপ্লিকেট লোক।
শিবির শিবির জামাতে হেফাজতে। হ্যাঁ।
এখন কথা হচ্ছে শিবির হোক জামাতে হোক সেটা আমাদের সমস্যা না, সমস্যা হলো আমাদের কাছে পরিচয়টা স্পষ্ট করলে আমরা সেই ধারাবাহিকতা অনুযায়ী কথা বলতে পারি, সহজ হয়। এখন আসল বিষয় হচ্ছে, আমরা তো পরে আরেকটা 15-20 মিনিটে লাইভ করবো সেনাবাহিনী আর জনগণ নিয়ে, এটা শেষ করে দিবো এখনই। তো আপনি একটু এটা বলেন ক্যাপশন অনুযায়ী, আর একটু বলেন, বললে আমি লাইভটা শেষ করে দেবো যে আসলে কি বন্ধ করা উচিত আর কি বন্ধ করতে যাচ্ছি, কি করা উচিত আর কি করছি।
এই মুহূর্তে প্রথমত এটা তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপনি যখন পরিবেশ দূষণ রোধ করতে যাবেন, ওই কন্ডম বন্ধ করলে তার পরিবেশ দূষণ বন্ধ হবে না। পরিবেশ দূষণ বন্ধ করতে গেলে প্রথমে কলকারখানা আপনাকে এখান থেকে সরাতে হবে, সিটি থেকে। প্রথম কাজ করতে হবে কারখানা সরাইতে হবে। মানুষ মানুষ নিজেও পলিউশন সৃষ্টি করে, তাহলে মানুষকে সরাইতে হবে।
তারপরে এই যে ঢাকা শহরে সমস্ত মন্ত্রণালয় ঢুকিয়ে রাখছে, কোন সরকারি এখান থেকে আলাদা করতে চায় না।
হ্যাঁ, এগুলো সরাইতেন আপনি। আপনি আচ্ছা, ওগুলো থাকুক, প্রশাসন থাকুক, অ্যাডমিনিস্ট্রেশন থাকুক।
হ্যাঁ,
ধরেন আপনি এই মুহূর্তে সকল কলকারখানা নিয়ে গেলেন, গার্মেন্টস গুলো, অন্যান্য ফ্যাক্টরি সব ঢাকার বাইরে নিয়ে যান।
মগবাজারে তো গত গার্মেন্টস, মগবাজার, মহাখালী, তেজগাঁ।
হ্যাঁ, এগুলো আপনি সরিয়ে নিলেই তো পরিবেশ অর্ধেক ঠিক হয়ে যায়। এগুলো সরিয়ে নিলেই তো পরিবেশ অর্ধেক ঠিক হয়ে যায়। 1 কোটি লোক যদি এখন ঢাকার বাইরে চলে যায়, ধরেন কল্পনা করেন যে 1 কোটি লোক কালকে থেকে ঢাকায় নাই, তাহলে তো পরিবেশ দূষণ অর্ধেক নেমে যাবে এমনিতেই।
হ্যাঁ, বাইরে বিসিক এলাকা আছে, ওইসব জায়গায় ভাগ করে দিক, ঢাকার ভিতর থেকে বের করে দিক।
অর্ধেক এগুলো কোম্পানি ওইদিকে দিক, তার অনেকগুলোই পিজেট করা হয়েছে, সেখানে থাকুক, সে আশেপাশে করুক, তা করবে না।
গাজীপুরও তো আছে, গাজীপুরে নিয়ে যাক।
গাজীপুর আছে, সাভার আছে, 12 শুধু যে গাজীপুর সাভারে যাবে তা না, এক জায়গায় তো আপনার ছড়িয়ে দিতে যাবে।
এই যে নৌবাহিনীর অফিস, এটা তো সাভারে নিতে পারে, সাভারের দিকে প্রচুর জায়গা আছে।
পৃথিবীর রাজধানী শহরে ক্যান্টনমেন্ট খুব কমই থাকে, কিন্তু বাংলাদেশে 3টা ক্যান্টনমেন্ট।
বাংলাদেশের ভিতরে সেনা ক্যান্টনমেন্ট, অমুক ক্যান্টনমেন্ট, তো মানে আবার হচ্ছে কি তাদের বাসস্থান কি জানো, স্বর্ণলতা, অমুক বনলতা, এটা সেটা।
তো সেনা কর্মকর্তাদের বসবাস জায়গা।
এখন সবার সার্ভিস তো এই রিক্সা লড়াই দেয়, যখন গাড়িটা ডিস্টার্ব হয় তখন তো রিক্সা দিয়ে যাইতে হয়। আরে ভাই, রিক্সায় বাতাস খাইয়া ঘুরবি, আরাম লাগে, ঘন্টায় কত প্রেমিকা লইয়ে টিপা টিপি করবি, আবার এসে বলবি অটো রিক্সা বন্ধ করো, এরা বেপরোয়া চালায়। এই যে মিনিমাম সেন্স নাই যে অটো রিক্সা মোটরে চলে, তার স্পিড গতি একটু বেশি থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? এটা তো মোটরে চলতেছে।
আপনি
কত মানুষ হার্টের রুগী, কত মানুষ
যেভাবে বলা শুরু করছেন পাবলিক বিপদে পড়বে।
না, কত মানুষ হার্টের রুগী আছে না, তারা কি করে যে মোটর দিয়ে চালাইলে কষ্ট কমে, তাহলে চালাই, কাজ করে খাই, মানে চুরি ডাকাতি ছেড়ে দিবে।
আচ্ছা, হুম,
এখন এই যে কন্ডম উপদেষ্টা সবার চুরি ডাকাতির রাস্তা নিচ্ছে, ওর বাসায় আগে চুরি করা উচিত না? ওর বাসায় আগে ডাকাতি করা উচিত না?
তা না, এরা তো ক্ষমতাই থাকবে না, এরা তো পালিয়ে যাবে, দেশ ছেড়ে যাবে, এদের তো সমস্যা নাই, এদের দায়ভার নাই। ওই যে বললাম এরা আসছে,
রিজওয়ানা কথা বলার সময় এরকম করে, এই ক্যামেরায় তাকায় না, ওই ক্যামেরায় তাকায় না।
চিনি আমি ভালো, হ্যাঁ আমি আর চিনি ভালো করেছি
আমরা তো চোখে চোখ রেখে কথা বলতে পারি, ওরা তো পারে না। আর স্বাস্থ্য উপদেষ্টা তো কোনোদিন আমি দেখি নাই। ওই পর্দাশীল নারী পর্দার ভিতরে থাকে থাকুক, তার ফরজ কাজ, ফরজগার কাজ সে বাসায় বসে করুক। উপদেষ্টা বানালো, এই জায়গাটাই তো নষ্ট করে দিল।
নিঃসন্দেহে, কারণ নারী নেতৃত্বই তো হারাম।
যারা হচ্ছে এই যে সমন্বয়কদের মধ্যে কি কাউকে পায় নাই, হাসনাতকে বানাতে পারতো না এই স্বাস্থ্য উপদেষ্টা? কারণ হচ্ছে এই জায়গায় এখন সবচেয়ে বেশি সেবা কার দরকার? যারা আহত নিহত পরিবার, তাদের মানসিক সেবা দরকার, তাদের শারীরিক সেবা দরকার। হাজার হাজার নাকি তাদের আহত হয়েছে, লাখ লাখ। তো তাদের সেবার জন্য তো তাদেরই একটা লোক দরকার যে তাদের দুঃখটা বুঝবে, হ্যাঁ। বা সার্জিস আলমকে দেওয়া দরকার ছিল, তাহলে তারা তারা সুপারিশ করে চিকিৎসা পাচ্ছে না।
এরা তো ওই যে এখন আপনি তো ওই যে কন্ডম কন্ডম কথা তো, এরা তো কন্ডমের মতো আর ইউজ হয়েছে, এরা তো বুঝতেই পারে নাই এদেরকে কন্ডমের মতো ইউজ করছে যারা আহত হয়েছে।
অনুভূতিহীন, অনুভূতিহীন জাতি।
অনুভূতিহীন কন্ডম দিয়ে ইউজ, কন্ডমের মতো ইউজ করছে, তাই আর কি এরা তাদের খোঁজ নেওয়ার দরকার নাই, তাদের তো কাজ হাসিল হয়ে গেছে।
তবে শেখ হাসিনা যদি ওদেরকে মানে শতভাগ মোটর করতে চাইতো তাহলে করা সম্ভব ছিল, যদি ক্ষমতায় থাকতো, যদি রূপপুর চালু হয়ে যেত তাহলে কিন্তু সম্ভব ছিল। বিদ্যুতের প্রচুর ঘাটতি ফিল আপ করা আমাদের মাত্র শুরু হয়েছিল, যে ঘাটতি ফিল আপ করার একটা প্রসেস চলে আসছিল, মানে আমি রান্না করছি খাবার খাবো, ওই সময় ওনাকে পদত্যাগ করানো হয়েছে। তো উনি যদি থাকতো তাহলে কিন্তু ওই যে বিদ্যুৎ ঘাটতি ফিল আপ হওয়ার ব্যাপারটা অলরেডি হয়ে যেত, এবং এই যে বিদ্যুতের অভাবে তারা তাদের গাড়ি বন্ধ করে দিতে হবে, যানবাহন, এইটা কিন্তু আর বলার সুযোগ ছিল না। আদানি গ্রুপ তো বন্ধ করে দিচ্ছে, এখন নাকি যুক্তরাষ্ট্রে তার নামে মামলা হয়েছে, বুঝছেন, তারা যুক্তরাষ্ট্রে ফাঁসায় দিছে, আজকের খবরে দেখলাম।
তাই।
হ্যাঁ, ওইটা আমাদের দেখার বিষয় না। সরকার করতে বিদ্যুৎ আনবে, আমরা ট্যাক্স দেই, এখন তো চুরি করে আন, কোনো জায়গা থেকে বাটপারি করে নিয়ে আমাদের দেখার বিষয় না। আর না সোলার বিদ্যুৎ স্থাপন কর, সোলার বিদ্যুতে প্রচুর ব্যয় কমানো যায় এবং বিদ্যুৎ ঘাটতি পূরণ করা যায়, সেটা কেন করে না? কারণ হচ্ছে জনগণের শোষণ করতে পারবে না যে কোনো সরকার সোলার বিদ্যুৎ গুলো শোষণ করার জন্য, তখন তার বিদ্যুৎ বিল বাড়াইতে পারবে না অজুহাত দিয়া।
রাইট,
এরা খরচ খরচ করবেও, খরচ বাড়াবে, ওইটা একটা অজুহাত, এগুলো আমরা বুঝি। কিন্তু আসলে এই যে একটা গণবিস্ফোরণ সৃষ্টি করছে, এটার জন্য পদত্যাগ করার জন্য স্বাস্থ্য উপদেষ্টা আর কন্ডম উপদেষ্টাই যথেষ্ট আমার মনে হয়। এই পরিবেশ উপদেষ্টা পরিবেশ ঠিক করতে আসে নাই, ওই বাংলাদেশের জনগণের প্রতি প্রতিশোধ নিতে আসছে।
সম্ভবত। এরা তো আসছে ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্য, সুতরাং এদের তো আমাদের
ওই কি ওরা কি এই রিজওয়ানা কি আসলে বাংলাদেশের মাল, বাংলাদেশের প্রোডাক্ট?
আমার মনে হয় এরা দ্বৈত নাগরিকত্ব আছে এদের সম্ভবত, আর সম্ভবত মার্কিন নাগরিকেরা।
অবশ্যই থাকতে পারে।
না, ওনাকে তো চিনি, ওনার সাথে পরিবেশ অনেক আন্দোলন করছি,
আবার বলে বাইডেনের রাষ্ট্রদূত বলে কারে পাঠাচ্ছে বাংলাদেশে।
পাঠাইতেই পারে,
আর ঢেঁড়স খাইতে চাই না, বাইডেনের ঢেঁড়স আবারও আসবে।
আসুক আসুক, আসতেই পারে,
ডোনাল্ড লু চেঞ্জ হয়েছে, এখন এক মহিলা পাঠাবে।
আসুক, আসতে থাকুক, আসুক, সমস্যা
ওই ক্ষমতায় নামার একদিন আগে পর্যন্ত বাংলাদেশ একটা কেয়ামত ঘটাবে এবং ঘটাচ্ছে। এখন তো প্রতিদিনই হচ্ছে, এগুলো বাইডেনেরই কাজ।
যাই হোক, এটা অপেক্ষা করেন, দেখেন এদের এদের জনগণেদের কোনো দল লাগবে না, সাধারণ জনগণই
এই কন্ডম উপদেষ্টা আর স্বাস্থ্য উপদেষ্টা যেন কোনো দিকে মানে লড়তে না পারে, ইউনূসে পালাই গেলে যেন এই দুইজন আর আসিফ নজরুল, এই তিনজন যেন পালাইতে না পারে।
সুযোগই পাবে না, এরা পালানোর সুযোগই পাবে না। দেখবেন পাবলিক এদের ধরে ফেলবে, পাবলিক এদের আওয়ামী লীগ বিএনপি লাগবে না, পাবলিক এদের এমন চেঁচা দেবে, এদের দেখবেন কি চেঁচা দেবে দেখতে পাবেন।
কত রিক্সাওয়ালাকে বাঁচাইছি রে ভাই, আমি নিজে গাড়ির মালিক দুইটারে ধরে ধাক্কা দিয়ে ফালাই দিছি।
তাই
এদেরকে ফালাই দিয়ে দেখি এক ফুটা শক্তি নাই, আমার সাথেই পারে না মেয়ে মানুষ। কেন জানেন? এরা ওই যে অ্যাডাক্টেড, মদ খায় হালকা হালকা হয়ে গেছে।
অ্যাডিক্টেড, রাইট,
রিক্সাওয়ালা তো ভয়ে মাটিতে পড়ে যায় আগেই দেওয়ার আগে, বুঝছে? আমি এই শালা উঠ তুই, উইটা এর জুতা দিয়ে দে আমার সামনে, পাত ইট লয়ে আর গাড়িটা ভাগ, গাড়িতে কিচ্ছু হয় নাই।
ড্রাগ অ্যাডিক্টেড।
তারপরেও সে নাইমা সাইডে দা খালি একটু বায়ে চাপাইছে দেখা ওরে ধরে মাই। তো পরে আমি মেয়ে মানুষ হয়ে ধরছি, পরে যারা দাঁড়ায় নাটক দেখতেছে একবার বললাম আপনারা কি পুতুল হয়ে গেছেন, অমানুষ হয়ে গেছেন, না হাতে চুরি পিনছে, এই যে অসহায় ছেলেটাকে মারতেছে আপনারা ধরে বাঁচালেন না কেন? পরে না কাজটা ঠিক করেন, আমি বলার জন্য আপনাদের কোনো দরকার নাই, আপনারা অমানুষের কাতারে পড়ে গেছেন। পরে ওই দুইটাই মাপ চাইছে, পুলিশ দিয়ে ধরাই দিছি। পরে পরে পুলিশে আর কি করবো, 500 টাকা গায়ে দূরে নিয়ে ছাইড়া দিছি।
তাই ভালো করছে। এই হচ্ছে অবস্থা। আচ্ছা
এখন আপনি একটা জোরালো প্রতিবাদ জানান, এটা কাইটা দিয়ে আবার নতুন লাইভ শুরু করবো।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, আসেন।
একটা কিছু বলেন শেষ কথা, কাদেরকে বন্ধ করতে হবে? প্রাইভেট কার বন্ধ করতে হবে, বাস বন্ধ করতে হবে, লোকাল লোকাল বাস যারা চলবে তারা একদমই আধুনিক প্রক্রিয়া আসতে হবে। No rape, no accident, no pocket মার, এগুলো ছাড়া যদি আসে
আসলে গণপরিবহন যেটা বলে সারা পৃথিবীতেই আছে শহরে, ওই রকম বানাইতে হবে যাতে জনগণের সুবিধা হয়।
হ্যাঁ, যানবাহন।
পরিবহন নিরাপত্তা থাকে।
নিরাপত্তা হয়। আমি 1000 টাকা নিয়ে বের হইলাম খরচের জন্য, দুপুরে খাওয়ার জন্য, রিক্সা গাড়ি ভাড়া দেওয়ার জন্য। আমি গিয়ে পরে যদি বলি আমার কাছে ভাড়া নাই, পকেট মেরে নিয়ে নিচ্ছে, ওই গাড়ি হেল্পারই আমার পিটাবে, বাইর করে দিবে, রাস্তার গাড়ি থেকে নামাই দিবে।
আমাদের সবাইকে সচেতন হতে হবে, প্রশাসনকে এগিয়ে আসতে হবে এখানে। বললাম তো যে এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সুন্দরভাবে সব পেশাজীবীদের নিয়ে বসতে হবে। এইভাবে তো হয় না, হুট করে কোনো কিছু যেমন চালু করা যায় না, হুট করে কোনো কিছু বন্ধ করা যায় না।
আরেকটা কথা অনেকে জিজ্ঞেস করতেছে যে সেন্ট মার্টিন যে ডুবে যাইবো 2040 সালে, এটা রিজন আর খবরটা দিল কেনা? এই ওই তাকে কে নাজিল করলো?
তার উপরে সেন্ট মার্টিনের সুরা নাজিল হয়ে গেছে, গায়েবী আওয়াজ আসছে।
আজকে ভাই এমন এক দুর্দান্ত মানে কষ্টের ছবি দেখলাম, এক কুকুর অনাহারে মরে পড়ে আছে সমুদ্রের কিনারে, আরেক কুকুর যায় তাকে শুনতেছে খাবারের অভাব। এটা যে কি পরিমাণ কষ্ট লাগছে আমার।
মানুষ, আপনি তো এটা হচ্ছে ছোট ছোট বিপদ, বড় বড় ছোট ছোট আপদ বড় বিপদের লক্ষণ। এখন তো আপনি কুকুর মরতে দেখছেন, এই বাংলাদেশে দুর্ভিক্ষ লাগবে এই সরকার যদি দীর্ঘস্থায়ী হয়, এই তথাকথিত সরকার, বাংলাদেশের খাদ্যের দুর্ভিক্ষ লাগবে, মানুষ ওইভাবে না খেয়ে পরে মরে থাকবে। এখন তো কেবল মারামারি কাটাকাটি হচ্ছে, মানুষ না খেয়েই মারা যাবে এই সরকার।
একজন সাধারণ লোক দেখলাম মন্তব্য করলো, হ্যাঁ কয় আগে আগে কেমন ছিল, আগে কি দাম বাড়ছে না? কয় আগে শেখ হাসিনা দাম বাড়াইছে, এখন এখন মাগনা খাই, এখন ফ্রি দেয় সব।
এখন তো সব মাগনা, 40-60 টাকার আলু এখন 400 টাকা, মাগনা না।
গ্যাসের দাম ছিল 1200, এটা 1600 1700, বন্যার মধ্যে 1700 হয়ে গেছে।
তাইলে তাইলে কি করে হয় এগুলো?
আমার একটা কমেন্ট করছে, রিজওয়ানা আমেরিকায় পড়াশোনা করছে শুনলাম, শহীদরা ফেরত আসছে 13 জন, জান্নাতুল ফেরদৌস থেকে ফিরে আসছে, হ্যাঁ 13 জন ফিরে আসছে, রিজেক্ট করছে, বলছে তোমরা ফেক শহীদ, আমাদের লাগানোর জন্য শহীদ হয়েছে। হায় হায়। আরেকটা হচ্ছে
ওই হুড়িগুলা, এই হুড়িগুলা কি ওইভাবে অক্ষত আছে না ক্ষত, এটা খোঁজ নিতে হবে।
মুগ্ধর ব্যাপারে একটা কথা ভাইরাল হয়েছে শুনছেন?
হ্যাঁ শুনতেছি তো।
মুগ্ধ আর স্নিগ্ধ বলে একই জন, আবার দেখি যে না দুইজন, আবার শুনি তার লাশ ডেড বডি, ময়না তদন্ত হয় নাই, জানাজা হয় নাই, দাফন হয় নাই। তার মানে আমি ধারণা করছি দুইজনই বেঁচে আছে
13 জন ফেরত আসতেছে তো, এইভাবে আস্তে আস্তে ফেরত আসবে। এই পর্যন্ত 13 জন।
এবং দুইজনই বিদেশে আছে, একজন দুইজনই দুই ভাই বিদেশে আছে, জমজ হইতেই পারে, দুইজন এক বলতেছে অনেকে, কিন্তু আমি কিছু ছবি দেখলাম যে না এক না দুইজন দুইজনই, কিন্তু দুইজনই বেঁচে আছে।
অস্বাভাবিক কিছু।
মানে বড় ভাই তো আছিস, কিন্তু মুগ্ধ মরে নাই, মুগ্ধ বেঁচে আছে, সে তারও বিদেশে পাঠা দিছে, হয়তো বা অনলাইনের মাধ্যমে কারো ভিডিও ফুটেছে, আমরা এটা পাবো, নাহলে ওরা মামলা করে নাই কেন?
শুনেন, একদিন জাতির সামনে এই চিটিং বিপ্লবের সকল বাটপারি ওরাই প্রকাশ করবে। ওরাই বলতেছে না, ওরাই একদল একদলকে এখন বাটপার বলতেছে না, আবার এক মেয়ে বলছে না, ওরাই প্রকাশ করবে।
সমন্বয়করাই প্রকাশ করবে সব সত্য। ওই যে যেমন একটা বলছে না 15 বছর ধরে আমরা এই ষড়যন্ত্র করতেছি, শেখ হাসিনা যেদিন ক্ষমতায় পড়ছে সেদিন থেকে নামানোর ষড়যন্ত্র করতেছি।
একজন তাইলে আবার আরেক
তাহলে আমি এই সাপের মুখে শেখ হাসিনা যে 15 বছর ক্ষমতায় থেকে গেছে এবং দেখা গেছে, এটা তো বাপের বেটি, এ তো একটা মানে প্রমাণ হয়ে গেছে আমি আসলে শেখের বেটি।
ছিল, এটি তো বেশি, এটি বেশি, হ্যাঁ এটা বেশি হয়ে গেছে সেটাই। আর
এটা তো সারা বিশ্বের বিস্ময়, কিভাবে সম্ভব?
আবার আরেক মেয়ে, হ্যাঁ আবার আরেক মেয়ে বলছে না যে সে যদি মুখ খুলে তাহলে উপদেষ্টাদের তলা থাকবে না, এক মেয়ে বললো না।
আমরা হলে এক মিনিটও পারতাম না, এত ষড়যন্ত্রের ভিতরে টিকতে পারতাম না। হ্যাঁ, আমরা নাইদের বোন বলছিলাম চেহারা এক দেখে, ওকে নাকি ওই বিনিময়ে ওর দেহ ভোগ করছে, ও বলছে এটা আমার ইজ্জত নিয়ে কম চিনি মেনে খেলেন নাই।
এবার অস্বাভাবিক কিছু না, আরো হয়তো আরো অনেক ঘটনা আছে, আরো ভিতরে আরো অনেক কিছু আছে।
সে অনেকটাই ওপেনলি মাইন্ডে বলছে যে আমার ইজ্জত সম্মান কম ছিনিমিনি খেলেন নাই, আমি যদি মুখ খুলে আপনাদের তলা থাকবে না। তার মানে তাকে বিনিময়ে অনেক কিছু তার দিতে হয়েছে এবং তাকে এখনো তার কাছে আশা করে বা যায়, তাকে মিস ইউজ করার চেষ্টা করে, সে অতিষ্ঠ হয়ে গেছে।
চলা থাকবে না।
ইয়াং পোলাপান, রক্ত গরম। আজকে আবার একটা দেখলাম বরিশালের কোন যুব দলের নেতা, মানে আমরা যেমন বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাই না, একটা ছেলে একটা মেয়ে ঘুরতে গেছে, সেই ছেলেকে আলাদা রুমে আটকে রেখে ওই মেয়েটাকে বন্ধু বান্ধব নিয়ে চিকেন রোস্টের মতো ভাগাভাগি করে সারা রাত ধর্ষণ করছে।
আরে কি ভয়াবহ,
পরে বলতেছে টাকা দে 50,000, মোবাইল টোবাইল আটকে দেন তাহলে টাকা নিয়ে আসি, ছাড়েন। পরে গেছে গেছে পরে পুলিশ থানায় গিয়ে অভিযোগ করছে, পরে ধরছে তার।
দেখেন কি ভয়াবহ।
শুধু নাকি যুবলীগের নেতারা ধর্ষণ করে আর যুব দলের নেতারা বলে পাক পবিত্র,
সব ফেরেশতা এখন যারা আছে বাংলাদেশে সব ফেরেশতা, এদের কোনো ই নেই, সব ফেরেশতা, এদের কোনো লিঙ্গ না, এদের লিঙ্গ লিঙ্গ নাই, এদের কোনো লিঙ্গান্তরের মানে কোন লিঙ্গের প্রমাণ, ফেরেশতা না ফেরেশতা তো কোনো লিঙ্গ নাই।
এদের কোনো মানে দলিল নাই, মানে আকামের দলিল নাই। হ্যাঁ, তাহলে আমরা সেনাবাহিনীর আজকের যে স্বতন্ত্র দিবস সেটা নিয়ে একটা লাইভ করি, এটা কেটে দিচ্ছি।
আচ্ছা।